সুন্দর সুন্দর সব পুটি মাছ। টান দাও এক
কোন জায়গায় এই জায়গায় না?
পুটি মাছ ধরতে এসছি, সব হাত চুপ দিয়ে পুটি মাছ ধরা হচ্ছে। সুন্দর একটা জায়গা দেখো, পুরোটাই বিলের ভিতরে, এই সাইডে ভেড়ি আছে, সব ভেসে গেছিলো। এই সব যাওয়ার রাস্তা, এখানে আমাদের লালুবাবু বসে আছে। এইসব পুঁটি মাছ ধরা হচ্ছে। একটা ঠোকা মিস নেই,
আমার আর খাচ্ছে না।
দেখো ঠোকা মিস নেই, ঠোকা মিস নেই, পুঁটি মাছ মিস নেই। ওই দেখো এই আরেকটা ছোট বড় পুঁটি, এই যে মিস নেই, মিস নেই। এই দেখো দেখি কিরকম সাইজের ছোট পুঁটি, ওদের পুঁটিগুলো সব বড় বড়, তোমার পুঁটি ছোট। দেখি সব কিন্তু এইরকম সাইজের পুঁটি মাছ হচ্ছে। এই যে সুন্দর সুন্দর সব পুঁটি মাছ। তো এখন ছাড়িয়ে রাখা হবে, রেখে দাও। এটা কিন্তু পুকুর না, আগের তা বলে দিই, সব বিলের ভিতরে সব জল কমে গেছে, তারপরে সব মাছ ধরা হচ্ছে। সামনে দিয়ে সব খাল, আর এটা ভেড়ি, বড় ভেড়ি এটা। দেখি এদিকে একটা, এদিকে একটা, দুটো দুটো।
পুটির সাইজ ভালো দিয়ে একটা পুটির, সব বেশিরভাগ সব এরকমই।
কি মাছ এটা পেটে?
হুম,
এটা পেটে ডিম।
পুটির সাইজ খারাপ না। হুম, ওই আরেকটা ছোট বোধ মধ্যে ভালো বড় বড় হচ্ছে, এখন ছোট হচ্ছে। এখানকার ফেলতে দিচ্ছে না তো অন্য কারুর। বড় পুটি, বড় পুটি দেখে পুটি।
কোন জায়গায়? এই জায়গায় না
না না, ওই কাল ভেটে। হুম, রাখ।
কত বড়?
কাঁচারা এক কেজির ওদিকে ওই হচ্ছে তোরা অনেক সাইজ তো কত হবে কেজি হয়ে গেছে না?
কেজি দুশো।
এক কেজি দুশো।
হুম।
সুন্দর পুঁটি মাছ না, ধর তো ওরা ধরুক, আমরা এখন বাড়ি যাবো। ওটা আর হয়েছে, চল। ওদের কেজিখানি হয়ে গেছে আর আমাদের অল্প কটা হয়েছে। আমাদের এই যা না, ওদের চিংড়ি কাটা বসছি, আমাদের এই দুশো মতো হবে, আমাদের দুশো গ্রাম মতো হবে।
এগুলা কোনো
তো এখন ধরছে সবাই, ওরা এখন ধরছে। আর একজন আছে, তার মাছ দেখাচ্ছি। দেখো
ছোট ছোট
সে ছোট, সবারই ছোট। এই যে এই কটা আছে, ধরো বাড়ি যাচ্ছি। সরে ছুটে গেল না আছে, তাড়াতাড়ি তো
বেরিয়ে গেছে না ওই বসিতে, ওই বসিটা তোর
টান দাও এক, ধরো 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 ধরো।
ওই বসিতে বেরিয়ে গেছে না?
হ্যাঁ চলে গেছে।
আরে ওই বসিতে বেরিয়ে বললাম, ওই বসিটা তোর।
পুঁটি মাছ মিস নেই।